আমার পঞ্চাশটা টাকা লাগতো, একটা মাছ কিনতাম।
নেন, কিনুন, সমস্যা কি?
দিন পঞ্চাশটা টাকা দিন, একটা বড় একটা মাছ পছন্দ ছিলাম, কিন্তু পঞ্চাশ টাকার অভাব আমার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পঞ্চাশ টাকার একশো টি আছে, লইন তো আপনারা তো লইন,
আপনি গণ্য দিলেন না?
আপনি লইন।
গণ্য দিলেন আপনি। আপনার টিয়া কিন্তু পড়ছে, এটা কইতে পারবেন আপনি?
হচ্ছে আমার হাতের।
হ্যাঁ হুম, এই যে এটা পড়ে আছে, এটা দিল দিলাম। চল্লিশটি হয়েছে আন্টি,
হ্যাঁ
ঠিক আছে, পঞ্চাশ টাকা পাইছি। আরে কোরবানি ঈদ তো অনেকদিন ধরে গরুর মাংস খাইতেছে, এই কারণে ভাবলাম যে চাচি পঞ্চাশটা টাকা শোন।
হ্যাঁ, মাছ মাছ তো কাম লাগে।
হ্যাঁ আচ্ছা, তা যাইবেন গা?
আচ্ছা যাম গা একটু।
আচ্ছা ঠিক আছে, তো যাই গা। দাবি রাখছুন?
না না, দাবি নাই, না দাবি রাখতাম কেরে।
একদমই তো কোনো দাবি নাই। আচ্ছা তাই আমি চলে যাই।
আচ্ছা যাও নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, একটা ইনফরমেশন নেই, আপনি মনে হয় ওনারা চিনেন। উনি কি একদমই অন্ধ নাকি চোখে দেখে?
অন্ধ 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 মানুষ।
একদমই। দেখেন চিন্তা করেন, পঞ্চাশ টাকা চাইছি মাছ কেনার জন্য, আমাকে দিয়া দিছে।
না, অন্ধ মানুষ।
আসলেই অন্ধ কিন্তু উনি। আচ্ছা আন্টি, আমি কিন্তু গেছি না, আবার আসছি।
আচ্ছা
আপনি কি চোখে একদমই দেখেন না?
দেখলে তোরা বাবা কাম হরিয়ে খাইলাম হইলা, তো আর দুইটা একটা লেগে গুললাম হইলে
ভাইয়া উনি কি একদমই দেখেন না চোখে? আপনি চিনেন ওনারে ব্যক্তিগতভাবে?
সবসময় আইয়ে মার্কেটে ভিক্ষা করে অত।
তার কাছ থেকে পঞ্চাশ টাকা চাইছি, আমার মাছ কেনার জন্য দিছে।
দিলাম।
আন্টি এমনি কত পাইছেন আইডিয়ার উপর কইতে পারবেন?
এ আইসি দুপুর বেলা, বন্ধ না সব।
হ্যাঁ আজকে তো শুক্রবার।
দুই হ্যাঁ দুই আড়াইশো টাকা, দুই আড়াইশো টাকা ওই
তারপর কত পাইছেন? দুই আড়াইশো হয়েছে। কত হইলে বাড়িতে চলে যাবেন?
বাড়িতে বাবা যাম গা।
যাবেন গা?
হ্যাঁ, মিতালি মার্কেট সরমাইরে।
আপনার বাড়ি কই ন? সামনে।
হ্যাঁ, না বাবা,
আপনার ছেলে মেয়ে নাই? একদমই কেউ নাই? স্বামীও নাই?
না মারা গেছে।
মারা গেছে। তাহলে তো অনেক দুর্দশা, অনেক কষ্ট, নিজেরটা নিজেই করে খাইতে হয়।
লাগে তো।
আসেন তাহলে হচ্ছে আমি হচ্ছে আপনাকে একটা পরীক্ষা করছিলাম, মানে একটা ভিডিও করতেছিলাম আর পরীক্ষা করতেছিলাম যে আন্টি আমার মাছ কেনার জন্য পঞ্চাশ টাকা দেয় কিনা।
হ্যাঁ
তাহলে আপনি পরীক্ষায় পাশ করছেন, আপনার জন্য একটা বিশাল বড় মাছ আমি আপনাকে দিতে চাই।
দিতাম না গে তাই আল্লাহর রহমতে।
আসেন মাছ বাজারে যাই। আর আজকের মতো ভিক্ষা করার দরকার নাই, যেই টাকাটা হবে এটাও আমি দিয়ে দিব।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা
আসেন। আমি একদম সারপ্রাইজ হয়ে গেছি যে কিনা পঞ্চাশ টাকা চাওয়া মাত্রই উনি কিন্তু চোখেও দেখেন আমাকে কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে দিছে। চলেন ওনাকে একটা মাছ কিনে দেই। আপনার দোকানে থাকা সর্বোচ্চ বড় মাছটা আমার দিন, সর্বোচ্চ বড়টা। এদিকে আসেন ভাই, ওজন কতটুকু হয়েছে?
এটা আপনার চার কেজির উপর হইবে।
চার কেজি উপর। ঠিক আছে দেন। চাষির একটু দিবা, দেন জাঙ্গাই দেন চাষি, দেন যে আঙ্গাই দেন দিহি, ধরেন চাকতে ওইব।
কাইটালেন কাইটালেন ওই চলবো
খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
ফ্রিজ আছে না আশেপাশে?
আছে আছে,
আচ্ছা আচ্ছা, তাহলে তো হয়েছে, নাহলে তো একদিনে শেষ করতে পারবো না। আস্তে দিয়ে দিতাম, কাটতে দিলেন।
খাইতে দিয়ে দেন, খাইতে।
ভাই কত হয়েছে? আটশো লইন।
চাচি মাছ পাইছুন? হাতে লইন,
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওজন আছে না? অনেকদিন কাদের পাইন।
হুম,
আপনি আমার পঞ্চাশ টাকা কেটে দিছিলেন,
দিছিলাম তো, তো লাভ হয়েছে।
আপনার মাছ কেনার লাগে আপনি আমার দিছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গরু টরু তো খাইছুন এই দে প্রচুর, তো এইবার মাছটা খাইন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইছে, আলহামদুলিল্লাহ।
আরও কি ভিক্ষা করবেন না বাড়ি যাবেন গা?
যামগা
বাড়ি যাওয়ার একটা ব্যবস্থা করে লাই। এনে কোনছে কত টাকা নো, কত টাকা কই তাহলে আপনার দেলবাম? দুইটা নোট কত
দুইশো
কই দা শুন না, লই এলাম টিয়া আবার।
পাঁচ, এক হাজার, এক হাজার,
হ্যাঁ আরেকটা চান্স দিছি তাই কই এলছে নাকি? কত না
এক হাজার,
আপনি তো কই এলাইন, তাহলে দিছে আরেকটা দিছে, এটা দেবেন কত?
এটা একশো, পাঁচশো, পাঁচশো, এটা একশো, এটা একশো,
হ্যাঁ হইছে না, এটা লই এলবাম তাইলে। আরেকটা চান্স দিলাম, অন্য কই তাহলে লই এলাম, হইছে না।
এটা হাজার, এটা হাজার,
আচ্ছা আরেকটা চান্স দিছি,
এটা এটা তো একশো,
ভালো করে দেখে কোন বুঝছে কোন, ভালো করে দেবেন না। এই নোটটা কত? উপরের নোটটা কত?
এটা এটা পাঁচশো।
হয় না, এটা দুইশো টাকা। আচ্ছা আরেকটা চান্স দিই, আরেকটা চান্স দিছি, এটা দেবেন কত? কত এটা? এই এইটা এইটা প্যাঁচ লাগাই দিচ্ছেন, এই যে এইটা এইটা এইটা।
ছাড়েন ছাড়েন, এটা এটা একশো, এটা একশো,
ও আচ্ছা মাপতেছে টাকা। ও আচ্ছা তাহলে তো কই ফেলছে। তাহলে টোটাল পাইছেন কত?
পাইছে লগা ইয়া তেরোশো।
তেরোশো।
হ্যাঁ,
আচ্ছা একটা মাছও পাইছেন। কয় কেজি ওজন? চার কেজি।
চার কেজি।
অনেকদিন খাইতে পারবেন। তাহলে আজকের মতো যাইন গা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যামগা।
এইটা এমনি পাইতে কতদিন লাগতো আপনি যদি ভিক্ষা করতেন?
পাইতে তো দুই দুই তিন দিন লাগতো।
যেহেতু এই টাকাটা পাইতে আপনার তিন দিন লাগতো, আপনি একদিন বাড়িতে থাইকেন, আইসেন না, হ্যাঁ গরমের মধ্যে, আর বাকি দুই দিন আইসেন।
আচ্ছা, না আজকে আর আইতাম।
তাহলে চলে যান, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার তো কেউই নাই এমনিতে না? আচ্ছা ঠিক আছে। আর আপনার ভিডিও হয়েছে, তাতে কি কোনো সমস্যা আছে?
না সমস্যা কি,
আপনি আপনি আমাকে, আমি বললাম যে আমার পঞ্চাশটা লাগবো, আপনি কি একবারও চিন্তা করছেন যে দিবেন না দিতেন না?
এ তো চিন্তা করি না, আল্লাহর রহমত, আল্লাহ।
ওনার কাছে আমি পঞ্চাশ টাকা চাইছি, উনি কিন্তু চিন্তা করেন নাই।
হ্যাঁ
মন মানসিকতা ভালো, এই জন্য আপনি পাইছেন। আপনার একটা পরীক্ষা নিয়েছি, পরীক্ষায় পাশ করছেন বিদায় আপনাকে এতটুকু দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন, চলে যান। যাইতে পারবেন নাকি রিক্সা দিব?
আচ্ছা আল্লাহ এমনি জাহাঙ্গীরে মুরো যায় তে
টুক সাহায্য করে না, পেটের ভূত পেটের ভূত এতটুকু সাহায্য করে না,
হুম কি কয়?
আল্লাহ আল্লাহ তারে
যে সাহায্য।
এলে জেলা যাই দিয়ে আসেন।
মন, আল্লাহ মনটা দিছে, আল্লাহ তারে আল্লাহ আখেরাতে ওইভাবে রাখো শান্তি।
হ্যাঁ আপনার ভাড়া কত?